হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। রীতা সোনাই ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। তো বন্ধুরা, আজকে সকাল থেকে ভিডিওটা একটুখানি স্টার্ট করলাম। তো ভিডিওটা এখন রান্নাঘর থেকে স্টার্ট করছি। আজকে হচ্ছে সোমবার। তো মেয়েকে স্কুলে নিয়ে যাব। মেয়েকে স্কুলে নেওয়া হয় না, দু সপ্তাহের ওপরে হয়ে গেছে মেয়েকে স্কুলে নেওয়া হয় না। মেয়ের শরীর খারাপ ছিল, মার শরীর খারাপ ছিল, তোমরা জানোই, হাসপাতালে ভর্তি ছিল। আমি নিজেও অসুস্থ ছিলাম, যার জন্য না স্কুলেও নেওয়া হয় না, ঠিকঠাক কোনো কিছুই করতে পারি না। আর সবার আগেই বলি, জানি না আমার চ্যানেলের কে কী ক্ষতি করছে বা কে কী করেছে জানি না, আমার ভিডিওতে ভিউজ আসছে না একদমই। আর বন্ধুরা, তোমাদেরকে বলছি, আমি সবার ভিডিও ফুল ওয়াচ করি আর আমি সবার ভিডিও দেখে আসি। অনেকেই আমার পরিবারে আসছো না, ব্যাক করছো না। আমি এখন থেকে যার যার কমেন্ট পাবো তাদের ভিডিও গিয়ে ব্যাক করব। তাছাড়া আমি আর ভিডিও দেখব না, তাতে যদি ভিউজ কম থাকে সেটাই থাক। তো এটা সত্যি রাগ করে না, অভিমান থেকে না, মন থেকে বলছি কথাটা। কারণ এই জায়গাটায় পুরোপুরি এখন স্বার্থবাজি চলছে। যে যার স্বার্থ পুড়িয়ে গেলে সে সে মানে স্বার্থ গুটিয়ে নিয়ে সবাই যে যার মতো চলে যায়। তো যাই হোক, মানে এসব বলতেও ভালো লাগে না সব সময়। তো যাই হোক, জানি না। তো চলো, এরপরে স্কুল যাওয়ার সময় আমার সাথে নাজেহাল অবস্থা, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। স্কুল যাওয়ার সময় একটা টোটোও নেই। টোটো স্ট্যান্ডে টোটোওয়ালারা সবাই পথ অবরোধ করে বসে আছে। তোমরা শুনতেই পাচ্ছ, বিশাল পথ অবরোধ, রাস্তায় গাড়ি ঘোড়ার মানে লোকজন পর্যন্ত পারাপার হতে দিচ্ছে না। তার ভিডিওটা তোমাদের সামনে একটু করেছি, দেখাচ্ছি। পুলিশের গাড়ি এসে দাঁড়িয়ে আছে, পুলিশও কিছু করতে পারছে না, কী বা করবে। এখানে টোটোওয়ালাদের দাবি হচ্ছে ওদেরকে আমাদের জলপাইগুড়িতে শহরে ঢুকতে দেওয়া হয় না। দুর্গাপুজো চলছে এখন, লাইসেন্স ছাড়া ওদের এ হচ্ছে ঢুকতে দেবে না। পুলিশ আটকালেই ধরলেই হাজার টাকা করে ফাইন নিচ্ছে। তো লাইসেন্স করতে গেলে লাইসেন্সের অফিস থেকে সেখান থেকে লাইসেন্সটাও বের করতে দিচ্ছে না। মানে একটা অঞ্চলের জিপির লাইসেন্স হবে আর একটা অঞ্চলের জিপির লাইসেন্স হবে না। এটা কোথাকার নিয়মে আছে জানি না, বাট যাই হোক, খেটে খাওয়া মানুষগুলোর খুবই নাজেহাল অবস্থা। তার সাথে আমাদের যে সাধারণ পাবলিক, আমাদেরও খুবই নাজেহাল অবস্থা। কিছু করার নেই, এইভাবেই রোদের মধ্যে এদিকে এত গরম, বলছি না আমাদের এখানে প্রায় আটত্রিশ ডিগ্রি চল্লিশ ডিগ্রি মানে রোজকার দিনই চলছে, এতটা গরম দিন রাত চব্বিশ ঘন্টা। ভোর পাঁচটায় রোদ ওঠে, সেই রোদ মনে হয় বারোটা একটা রোদ, এত রোদ গরম।
তোরা কই যাবি? ব্যাস এখানে থাক, আর যাইতে হবে না।
তার মাঝে এই পাকা রাস্তার মধ্যে এরকম পথ অবরোধ, মানে লোকজন লাস্টে বাসগুলো যে দাঁড়িয়েছে, সরকারি বাসগুলো, বাস থেকে লোকজন নেমে হেঁটে হেঁটে রওনা দিয়েছে।
আমি কখন আসছি, আমি স্কুলে দিয়ে আসলাম, আমি যাওয়ার আগেই শুরু হলো। ভাগ্য ভালো স্কুলে তখন ওই পাশ থেকে টোটো পাইছি, গেছি গা, দিয়ে আসছি।
ওরা কতদূর কে যাবে জানি না, বাট সবাই নেমে নেমে রওনা দিয়েছে, কে কতক্ষণ ওয়েট করে থাকবে।
আর যাক, ভালো করে মামার গাড়িটাকে একটু ভালো করে তুলে নিয়ে যাই, মামার গাড়ি ভালো করে তুলে নিয়ে যাই।
আরও আগের থেকে ভিডিওটা করিনি, ভাবছিলাম করবো কি না করবো কি না শেয়ার করবো কি না, স্কুলে দিতে গিয়ে এই অবস্থা আজকে আমার সঙ্গে, মানে নাজেহাল অবস্থা।
আরে তোরা হাইটে হাইটে ওই পাশে চলে যা, আসাম মোড়েও অবরোধ শুরু হয়েছে তো, তোরা যাবি কি করে? আসাম মোড়েও শুরু হয়েছে,
স্কুলে দিতে গিয়ে আমি নাজেহাল হয়ে বাড়ি আসলাম। দশটায় স্কুলে গিয়েছি, বারোটায় বাড়িতে এসেছি।
তাহলে এবার হাঁটা শুরু কর।
তো তোমাদের সাথে তার নমুনা ভিডিওটা একটু শেয়ার করেছি। দেখো এখানেই আমাদের মোড়ের মাথায় এখানে পুজো হবে, প্যান্ডেল হচ্ছে, বাজারঘাট সব বসছে। এখানে রাস্তায় এতটাই মানে ভিড়, এতটাই মানে লোকজন, এদিকে পথ অবরোধ রাস্তার মাঝখানে। তো পুলিশের গাড়ি দেখ তোমাদেরকে দেখতেই পাবে, ভিডিওতে দেখাচ্ছি। পুলিশের গাড়ির থেকে পুলিশ নেমে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে আর ভিডিও করছে। তো যাই হোক, তারপরে বাড়ি চলে এসেছি। বাড়ি এসে মাসকাবারি খরচ তোলা হয়েছে, সেই খরচগুলোকে এখন গুছাবো। আর তোমরা দেখেইছো, তোমাদের সাথে ভিডিও করা আছে, এখনও শেয়ার করিনি, ঝাড়াঝাড়ির ভিডিও সেগুলো পরে নিয়ে আসছি। তো বয়মপত্র সব ধুয়েছিলাম, রান্নাঘর পরিষ্কার করেছিলাম, সেই জন্য এগুলো আর ঢালা হয়নি, সব করা হয়নি। আজকে কাজকর্ম করতে ব্যস্ত হয়ে পড়েছি, এগুলো কাজকর্ম করছি, এদিকে ভিডিও চলছে। বাড়ি এসে কাচাকাচি অনেক কিছু জামা কাপড় কাচাকাচি করেছি, করে এই বাজারপত্র নিয়ে বসছি। তারপরে চলে গেছিলাম মহালয় সামনের সপ্তাহে, ঠাকুরঘরটা ঝাড়া হয়নি, ঠাকুরঘরটা ঝাড়তে। এদিকে শুকনো লঙ্কাগুলো রোদ দিয়ে দিয়েছি। আর দেখো কি রোদের পাওয়ার, জামা কাপড় কেচে দিয়েছি এসে। তো আজকের ভিডিওটা না বন্ধুরা একটু ছোটই হবে, তো এদিকে কাজকর্ম করছি, বেশি ক্যামেরা ধরতেও পারিনি, করতেও পারিনি, কাজ করব না ক্যামেরা ধরবো। তো বিকেলের দিকে গিয়েছিলাম ঠাকুরঘর ঝাড়তে, ঠাকুরঘর ছেড়ে টেড়ে সব কাজকর্ম করে ঘর গুছিয়ে সব রেডি করে ভর সন্ধ্যা মানে ছটার সময় স্নান করে ঘরে এসেছি। তারপর থেকে আমার শরীরটা এতটাই খারাপ, তো তার মাঝখানেও আমি তোমাদের সাথে ভিডিওটা এডিট করে ভিডিওটা শেয়ার করেছি, আর ভিডিওটার ভয়েসও দিয়েছি পরে। তো তোমরা প্লিজ কেউ ভিডিওটা স্কিপ করো না, ফুল ভিডিওটা ওয়াচ করো। আর দেখো আজকে এতটা লেট হতো না, স্কুলে দিতে গিয়ে এই নাজেহাল অবস্থাটা না হলে হয়তো আমার মানে এতটা লেট হতো না কাজ করতে। তো কি আর করা যাবে, এদিকে বাজারপত্রগুলোও ঢালছি, আর এক হাতে ক্যামেরা ধরে না ভিডিও করা যায় না, তাই আমি ভিডিওটা বন্ধ করে রেখে কাজগুলো করছি। কারণ এত গরম না, গরমে না ক্যামেরার সামনে আসতে ইচ্ছে করে, না ভিডিও করতে ইচ্ছা করে, কিন্তু কি করব, এটাই তো আমাদের নেশা বলো পেশা বলো, আমাদের মানে ঘরে থেকে এটা ছাড়া আর কি করছি। তো যাই হোক, এই জন্য ভালো লাগা খারাপ লাগা ভালো মন্দ সব কিছু নিয়ে এই ভিডিও। তো জানি না তোমরা অনেকেই ভিডিও ফুল ওয়াচ করছো না, আসছো স্কিপ করে চলে যাও। আবার অনেকে ভিডিও অনেকের পরিবারের মানে চেনা জানা তারা আসোই না ভিডিও দেখতে, তাদের ভিডিও কিন্তু আমি দেখে আসি। কেন তোমরা এরকমটা করছো বলো তো? তো জানি না তা কার কি মনোভাবনা, কার কি পেয়ে সেটা বুঝতেও পারছি না। আর এখন এখানে বললাম না সবই স্বার্থবাজি। আজকে আমি ভিডিও দেখে আসার পরেও ভিডিও দেখতে আসে না, তারপরে কি বলবো বলো, এখানে স্বার্থবাজি ছাড়া কিছু বলার নেই। তো যাই হোক, দেখা যাক কতদূর কী করতে পারি বা কি করি।
এভাবেই চলতে হবে। জানি না কি হবে চ্যানেলের হাল, আর কি হবে, কতদিন এভাবে টিকে থাকতে পারবো সেটাও জানি না। তো চলো, বেশি অনেকটাই বক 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 করে ফেলেছি। আর দেখো রান্নাঘরটাকে আমি গুছিয়ে নিয়েছি। আর এটার ভিডিওটা করেছিলাম একদমই সন্ধ্যাবেলায়, কারণ সন্ধ্যাবেলায় মানে ভুলেই গেছিলাম ভিডিও করব। তো ঘরের রান্নাঘরটা গুছিয়ে নিয়েছিলাম, তখনই ভিডিওটা করেছি। আর আজকের রান্না কি করেছিলাম বলো তো? পেঁপে দিয়ে মাছ দিয়ে ঝোল করেছিলাম, আর কিছুই করিনি। আর ভাত সেগুলোকে গরম করেছি, তো সেগুলো বেড়ে টেড়ে ঠান্ডা করতে দিয়ে রেখেছি। তাই তোমাদের সাথে ভাবলাম একটু শেয়ারও করে নিই। এ তখনও কাজ হয়নি, বিকেল তখন সাড়ে চারটার উপরে বাজে। ঘর গুছানোটা দেখালাম, তখনও বাসনপত্র পড়ে আছে, মাজা ঘষা বাকি আছে, উঠোন ঝাড় দেওয়া বাকি, কয়েকটা বয়ম বের করেছি আবার, কারণ ঠাকুর ঘরটা ঝেড়ে নিয়েছি। তো চলো আমি এগুলো কাজকর্মগুলো করে নিই, আর বেশি বক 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 করবো না। তো তার সাথে একটু ঠাকুরের একটা আগের ভিডিও ছিল, সেটাও একটু শেয়ার করে নিলাম। তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, অল টাইম হাসি খুশি থেকো। আর দেখা হবে নেক্সট ভিডিও বা অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ তোমরা সঙ্গে থেকো, সাথে থেকো। আর প্লিজ যারা আমার চ্যানেলে এখনও পর্যন্ত নতুন এসছো, একটা লাইক দাওনি, সাবস্ক্রাইব করোনি, তোমরা একটা লাইক করে ভিডিওটা দেখো আর সাবস্ক্রাইব করে দিও। পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও টুংটুং করে, যাতে আমার ভিডিওটা চটজলদি তোমাদের কাছে পৌঁছে যায়। আর আমার ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। তোমাদের কমেন্ট পড়তে আমার ভীষণ ভালো লাগে। তো চলো, বেশি বক বক করা যাবে না আর, একে তো শরীর ভালো না, তারপরেও ভয়েস দিচ্ছি। এত কিছুর পরেও ভিডিও করার পরে যখন ভিডিওতে ভিউজ আসে না না তখন মনটা একদমই ভেঙে যায়। তো চলো টাটা, সবাই ভালো থেকো।